সবুজায়নের লক্ষে কন্যাশ্রী দিবসে কাঁকিনাড়া রথতলা ফিঙ্গাপাড়া গার্লস হাই স্কুলের ছাত্রীদের সিড বল নিক্ষেপ।
আমাদের আজকে সিড বল ফেলা হচ্ছে, মেয়েরা এবং আমাদের টিআইসি ম্যাডাম সবাই দাঁড়িয়ে রয়েছেন এবং যাতে এই সিড বল থেকে ভবিষ্যতে সুন্দর চারা গাছ ওঠে তাই জন্যই আমাদের আজকের এই কন্যাশ্রী দিবসের উদ্যোগ।
দু হাজার তেরো সালের চোদ্দই আগস্ট প্রথমবার রাজ্য সরকারের তরফে পালিত হয় কন্যাশ্রী দিবস। তারপর থেকেই প্রতি বছর পালিত হচ্ছে কন্যাশ্রী দিবস। বৃহস্পতিবার কাঁকিনাড়া রথতলা ফিঙ্গাপাড়া গার্লস হাই স্কুলে সাড়ম্বরে পালিত হলো কন্যাশ্রী দিবস। এবছর কন্যাশ্রী দিবসে বিদ্যালয়ের থিম ছিল নারী সুরক্ষা, স্বনির্ভরতা ও পরিবেশ চেতনা। এই ভাবনাকে অগ্রাধিকার দিয়ে ছাত্রীদের উদ্যোগে বিভিন্ন ফল ও সবজির বীজ দিয়ে তৈরি করা সিড বল ফাঁকা মাঠ ও রাস্তার ধারে নিক্ষেপ করা হয়, যাতে সেই সিড বল থেকে চারাগাছ জন্ম নেয় আর আগামীতে সেই চারাগাছগুলোতে বনস্পতির আকার নেয়। এদিন ছাত্রীরা নিজেদের আত্মরক্ষায় বিভিন্ন ক্যারাটের কৌশল প্রদর্শন করেন। কন্যাশ্রী দিবস পালন অনুষ্ঠান পরিচালনায় ছিলেন শিক্ষিকা ফুলেশ্বরী শিকারী ও কন্যাশ্রী নোডাল শিক্ষিকা শ্রীলা ভট্টাচার্য। উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন স্থানীয় কাউন্সিলর সোমা বোস দাস, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রুমা সাহা, ব্ল্যাক বেল্ট ক্যারাটে প্রশিক্ষক শান্তনু উকিল, স্কুলের প্রাক্তন ছাত্রী প্রিয়াঙ্কা নন্দী, মোনালিসা ব্যানার্জি, দীপা ওরাও, মিমি কৈরি প্রমুখ।
আমরা রথতলা ফিঙাপাড়া গার্লস হাই স্কুলের পক্ষ থেকে আজকে যে কন্যাশ্রী দিবস উদযাপন করতে শুরু করেছি, সেই উদ্দেশ্যে আজকে বিশেষভাবে প্রকৃতিকে আরও বেশি সবুজ করতে, সমাজের উপকার, মানুষের উপকারের জন্য আমরা সিড বল তৈরি করেছি, তৈরি করিয়েছি মেয়েদেরকে দিয়ে। তারা নিজে হাতে প্রকৃতিকে আরও সবুজ করে তুলতে নিজেরা বিভিন্ন জায়গায় মাঠের ধারে, রাস্তার ধারে এই বল তারা ফেলে যাচ্ছে, যাতে জায়গা মতো সবুজ তৈরি হয়। বৃষ্টিতে এই বল ধুয়ে দানাগুলো মাটিতে পড়ে যাতে গাছ তৈরি হয়। আমরা আজকের বিশেষ উদ্যোগ আমাদের কন্যাশ্রী দিবস পালন করার জন্য। এরপর আছে আমাদের স্কুলের ভেতরে সাংস্কৃতিক অনুষ্ঠান। তোমরা ফেলো একে একে, সবাই নয়, হ্যাঁ ফেলো ফেলো, দূরে দূরে ফেলো, একটু ধার দিয়ে ওখান দিয়ে ফেলো, হ্যাঁ ওই পাশে ফেলো, ওখানে ফেলো, ফেলো, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ
এগিয়ে আসো,
এরা এদিকে।
এগিয়ে গিয়ে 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 ফেলে আয়।
এগিয়ে যাও, লাইন এগিয়ে যাও। ফেলে দিয়েছি। ফেলে দিয়েছো সব? আচ্ছা ঠিক আছে, ফেলে দিয়েছিস, হয়ে গেছে, চল এবার ফেরত যেতে হবে। এই আমার ছাতা কার কাছে দিয়েছি?
তাহলে আমি হাফ চেয়ার হয়ে যাবো।